দান করার ৫টি ফজিলত রয়েছে। যেই বান্দা দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বাড়ায়া দিবে। এক নাম্বার ফজিলত হলো, এক নাম্বার উপকার হলো, কোনো বান্দা যদি আল্লাহর রাস্তায় দান করে, এক নাম্বার উপকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বাড়ায়া দিবেন। দান করার দ্বারা এক নাম্বার উপকার হলো তার হায়াত আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। দুনিয়ার বুকে আমরা সকলে হায়াত চাই। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, ও আল্লাহ, আপনি আমাদের হায়াত বাড়ায়া দেন। দুনিয়ার মধ্যে যারা আমরা রয়েছি, কেউ আমরা চাই না তাড়াতাড়ি আমাদের মৃত্যু হয়ে যাক। সকলে আমরা চাই, আল্লাহ, আপনি হায়াত বাড়ায়া দেন। হায়াতের জন্য আমরা সকলেই দোয়া করি। দুনিয়াতে আমরা বেশি দিন বাঁচতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা দান করে, তাহলে তার হায়াত বেড়ে যাবে, এক নাম্বার ফজিলত। দুই নাম্বার ফজিলত হলো দান করার রিজিকের মধ্যে বরকত হবে। যেই বান্দা দান করবে, তার সংসারের মধ্যে বরকত হবে, রিজিকের মধ্যে বরকত হবে, তার সংসারের অভাব দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংসারের মধ্যে শান্তি দান করবেন। এ হলো দান করার দুই নাম্বার ফজিলত। তিন নাম্বার ফজিলত হলো, ওই বান্দার যদি পাহাড় পরিমাণও যদি বিপদ আসে, পাহাড় পরিমাণ বিপদ যদি ওই বান্দার আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপদ থেকে তাকে বাঁচায় দিবেন। এই দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপদ থেকে তাকে বাঁচায় দিবেন ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন 24টা ঘন্টা তাকে হেফাজত করবেন। চার নাম্বার দান করার ফজিলত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন, চার নাম্বার দান করার ফজিলত হলো, দান করার কারণে কবরের মধ্যে যারা চলে গেছেন, তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরবাসীর কবরের আযাব মাফ করে দিবে। যেই বান্দা দান করলো আল্লাহর রাস্তায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করলো, কোনো অসহায় ব্যক্তিকে দান করলো, কোনো অসহায় ব্যক্তিকে সহযোগিতা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা দান করবে, তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, কবরের মধ্যে যদি তার আত্মীয় স্বজন যদি আযাবের মধ্যে থাকে, অনেকের মা অন্ধকার কবরে চলে গেছেন, অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, অনেকের ভাই অন্ধকার কবরে চলে গেছে, অনেকের বোন অন্ধকার কবরে চলে গেছেন। ও বান্দা, তুমি বেশি বেশি দান করো। তোমার মায়ের কবরের মধ্যে যদি আযাব হয়, তোমার বাবার কবরের মধ্যে যদি আযাব হয়, তুমি সন্তান হয়ে যদি দান করো আল্লাহর রাস্তায়, তাহলে তুমি শুনে রাখো, তোমার মায়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, তোমার ভাইয়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, তোমার বোনের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। এজন্য আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতে হবে। 5 নাম্বার ফজিলত হলো, যেই বান্দা আল্লাহর রাস্তায় দান করবে, কোনো গরিব অসহায়কে দান করবে, সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে যেই বান্দা দুনিয়ার বুকে দান করলো, ওই বান্দা যদি কিয়ামতের দিনে যদি বিপদে পড়ে যায়, ওই বান্দার আমলের মধ্যে যদি একটু, বান্দার আমল যদি কমও যদি হয়ে থাকে, গুনাহ যদি বান্দার বেশি হয়ে থাকে, দুনিয়ার বুকে দান করার কারণে কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, ও বান্দা, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমার যদিও গুনাহ বেশি, যদিও তোমার গুনাহ বেশি আমলের থেকে, কিন্তু তুমি দুনিয়ার বুকে দান করার কারণে, একজন গরিবকে সহযোগিতা করার কারণে, মসজিদে দান করার কারণে, মাদ্রাসায় দান করার কারণে, গরিব অসহায়ের পাশে তুমি দাঁড়ানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, আজকে তোমার এই কঠিন মুহূর্তে, কিয়ামতের দিনে কঠিন মুহূর্তে আমি আল্লাহ তোমার পাশে দাঁড়াইছি, আমি আল্লাহ তোমার ওই দান আমি আল্লাহর কাছে অনেক প্রিয় হয়েছে, আমি আল্লাহ অনেক পছন্দ করেছি, অতএব আমি আল্লাহ আজকে তোমাকে, আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে থেকে আমি আল্লাহ তোমাকে বাঁচাইয়া তোমার নামটা আমি আল্লাহ জান্নাতীদের খাতায় দিয়া দিলাম। যাও বান্দা, তুমি চলে যাও। তোমার আমল যদিও কম, তোমার আমল যদিও কম, কিন্তু দুনিয়ার বুকে একজন গরিবকে তুমি দান করার কারণে, সহযোগিতা করার কারণে আমি আল্লাহ তোমার ওপর খুশি হইয়া তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। এজন্য দান করার কারণে 5টি উপকার রয়েছে, 5টি ফজিলত রয়েছে। 1 নাম্বার হলো হায়াত বেড়ে যাবে, যেই বান্দা দান করবে তার হায়াত বেড়ে যাবে। 2 নাম্বার হলো যেই বান্দা দান করবে তার রিজিক বেড়ে যাবে। 3 নাম্বার হলো পাহাড় পরিমাণও মুসিবত যদি তার উপর আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার মুসিবত দূর করে দিবেন। 4 নাম্বার হলো তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, যে বান্দা দান করবে তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। 5 নাম্বার হলো দুনিয়ার বুকে অসহায় ব্যক্তিকে দান করার কারণে, মসজিদ মাদ্রাসায় দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে ওই বান্দাকে বলবে, বান্দা তুমি দুনিয়ার বুকে গরিব অসহায়কে দান করেছো, সহযোগিতা করেছো, আজকে আমি আল্লাহ তোমাকে তোমার যত গুনাহ রয়েছে সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম এবং তোমাকে জান্নাত আমি আল্লাহ দান করলাম। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে সর্বদা দান করতে হবে, গরিব অসহায়দেরকে দান করতে হবে, মসজিদ মাদ্রাসায় আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর বড় খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দান করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।